আগামী চব্বিশ তারিখ থেকে যে নিম্নচাপ আসতে যাচ্ছে দক্ষিণবঙ্গে, তার আপডেট আজকের আপডেটে পরিবর্তন হয়েছে কিনা, আজকে থেকে কেমন দেখাচ্ছে আবহাওয়া, আগামী দিনগুলিতে ঠান্ডা কেমন অনুভব হবে, ঘন কুয়াশাও কেমন থাকার সম্ভাবনা আছে। আজ বাইশে ডিসেম্বর রবিবার দুই হাজার চব্বিশ। আজকের আবহাওয়ার খবরে কী রয়েছে তা দেখে নিচ্ছি। দেখুন, বঙ্গোপসাগরের উত্তরের সাইড নিয়ে মধ্য বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্তটা আছে, এর মধ্যে আজকের দিনে নিম্নচাপ কিছুটা দেখতে পাচ্ছি। আগামীকালকের মধ্যে গেলে এই নিম্নচাপ আরও কমবে। আজকে থেকে আগামীকালকের মধ্যে গেলে এই ঘূর্ণাবর্তটাও অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলের দিকে এগিয়ে আসবে। আগামী চব্বিশ তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তটাও অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর সাইড নিয়ে থাকলেও নিম্নচাপগুলি থাকবে উড়িষ্যা এবং কলকাতায়। তাতে যেটা দেখতে পাচ্ছি, আগামী চব্বিশ তারিখ সকাল থেকে উড়িষ্যা কলকাতার দক্ষিণের জেলাগুলির মধ্যে এই নিম্নচাপগুলি প্রবেশ করবে, যা থেকে বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আজকের আপডেটে এখনও পর্যন্ত আপডেট তেমন পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। আগামী চব্বিশ তারিখ থেকে উড়িষ্যা কলকাতার দক্ষিণের উপকূল ধরে এই নিম্নচাপগুলি প্রবেশ করবে। চব্বিশ তারিখ রাত্রি থেকে বাংলাদেশের দক্ষিণের জেলায় প্রবেশ করার সম্ভাবনা। আগামী চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে এই দুই দিন বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের দক্ষিণের জেলা সহ আমাদের ত্রিপুরা এবং উড়িষ্যা কলকাতায়। তারপর ছাব্বিশ তারিখ থেকে এই নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তটা চলে আসবে বঙ্গোপসাগরের দক্ষিণের দিকে। তাতে তামিলনাড়ুর মধ্যে ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে নিম্নচাপের কারণে বৃষ্টি হবে। এছাড়াও বঙ্গোপসাগরের উত্তরের জেলাগুলির বিশেষ করে বাংলাদেশ, কলকাতা এবং উড়িষ্যার উপকূলের একাধিক জেলা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, নিম্নচাপ বা বৃষ্টির কোনো আর সম্ভাবনা থাকবে না। এখন চলে যাচ্ছি তাপমাত্রায়। আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী থেকে চোদ্দ, এছাড়া ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা সহ পনেরো থেকে ষোলো। মোটামুটি ঠান্ডা অনেকটাই রয়েছে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় আজকে সকাল থেকে। আজকে দুপুরের মধ্যে গেলে দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা সহ পঁচিশ থেকে ছাব্বিশ। এছাড়া উত্তরের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি চব্বিশ থেকে পঁচিশ। মোটামুটি আজকে গরম থাকবে দুপুরের মধ্যে। আজকে রাত্রের মধ্যে গেলে সতেরো থেকে আঠারো থাকবে ত্রিপুরা সহ বাংলাদেশের দক্ষিণের জেলায়, উত্তরের জেলাগুলির দিকে পনেরো থেকে ষোলোর কাছাকাছি। এছাড়া আগামীকাল সকালের মধ্যে গেলে তাপমাত্রা তেমন একই রকমভাবে ঠান্ডা অনুভব হওয়ার সম্ভাবনা, বারো থেকে তেরোর কাছাকাছি থাকবে উত্তর জেলায়, দক্ষিণের জেলা থেকে চোদ্দো থেকে পনেরো। তো মোটামুটি ঠান্ডা শুরু হবে আগামীকাল থেকে আবারও। চব্বিশ তারিখ পঁচিশ তারিখ থেকে তাপমাত্রাটা কিছু ঊর্ধ্বমুখী হবে, কিছু গরমের সম্ভাবনা থাকবে। তারপর আবারও পঁচিশ তারিখের পর থেকে ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ থেকে ঠান্ডা অনুভব হবে দক্ষিণবঙ্গে। ঘন কুয়াশা দেখতে পাচ্ছি আজকে সকাল থেকে বাংলাদেশের একাধিক জেলায় ছিল। আগামীকালকের মধ্যে গেলে তেমন ঘন কুয়াশা থাকবে না বাংলাদেশে, শুধু কিছুটা ঘন কুয়াশা থাকবে আমাদের ত্রিপুরা, আসামের শিলচর এবং চট্টগ্রামের একাধিক জেলায়। চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত হালকা পাতলা কুয়াশা থাকবে, তারপর আবারও কুয়াশা বাড়বে। ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ থেকে ঘন কুয়াশা আসছে আবারও।